আমরা যারা ফুটবল খেলি বা ফুটবল ভালোবাসি, তো তাদের মধ্যে আমরা অনেকেই জানি না আসলে একটা আদর্শ ফুটবলের পরিমাপ কি, এর ওজন কি হতে পারে বা এর ভেতরে থাকা হাওয়ার পরিমাপ কি থাকে। তো চলেন এই ভিডিওতে আমরা আজকে বিস্তারিত জানি। তো আইএফএবি এর রুলস অনুযায়ী দুই নম্বর আইনে তারা উল্লেখ করছে যে একটা বলের প্রধান শর্ত হচ্ছে, সেটা প্রথম শর্ত হচ্ছে গোলাকার হতে হবে, অর্থাৎ বলটা গোল হতে হবে। দ্বিতীয়ত এটা সুবিধাজনক পদার্থ দিয়ে তৈরি হতে পারে, অর্থাৎ চামড়া দিয়ে তৈরি হতে হবে। তৃতীয়ত আমরা যদি এই বলকে কোমর মাপার মতন মাপি ফিতা দিয়ে, তাহলে সেন্টিমিটারে মাপলে এটা হবে আপনার আটষট্টি সেন্টিমিটারের কম হবে না, অর্থাৎ সাতাশ ইঞ্চি এর কম হবে না, এবং সত্তর সেন্টিমিটারের বেশি হবে না, অর্থাৎ আঠাশ ইঞ্চি এর বেশি হবে না, অর্থাৎ সাতাশ থেকে আঠাশ ইঞ্চি বা আটষট্টি থেকে সত্তর সেন্টিমিটার। তো এর ওজন কি হতে পারে এখন বলের ওজন, একটা বলের ওজন আদর্শ ওজন চারশো দশ থেকে চারশো পঞ্চাশ গ্রাম, অর্থাৎ একটা আদর্শ বল বা একটা ফুটবল চারশো দশ থেকে চারশো পঞ্চাশ গ্রামের বেশি হবে না। তো আর এর চাপ কি হতে পারে, এর ভিতরের হাওয়া কি পরিমাণে থাকতে পারে? তো রেফারি যদি তার হাওয়ার চাপ মাপা মেশিন দিয়ে এটা পরিমাপ করে তাহলে ছয়শো থেকে এগারোশো গ্রামের মধ্যে এটা হতে হবে। তো আশা করছি নতুন কিছু জানলেন। ভিডিওটা যদি ভালো লাগে বা নতুন কিছু যদি জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।